জুলাই ঘোষণা, জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবিতে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে আমরা দেখছি যে জামায়াতের যে বিক্ষোভ সমাবেশ সেটি ইতিমধ্যে প্রায় প্রস্তুতি কিন্তু শেষ পর্যায়ে চলছে এবং আমরা দেখছি যে 4:30 নাগাদ এই তাদের যে কর্মসূচি এবং সেই কর্মসূচিটি শুরু হবে। এবং বাইতুল মোকাররমের যে দক্ষিণ গেট এবং এই জায়গাটিতে আমরা দেখছি জামায়াতের যারা নেতাকর্মী রয়েছে তারা এখানে উপস্থিত হচ্ছে এবং যেহেতু বেলা 4:30 নাগাদ এই কর্মসূচিটি শুরু হবে এবং আজকের এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে থাকবেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং বিশেষ অতিথি থাকবেন বাংলাদেশ জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল গোলাম মিয়া পরোয়ার এবং এছাড়া অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন। এবং আমরা দেখছি যে ইতিমধ্যে যেহেতু এই জায়গাটি বাইতুল মোকাররমের দক্ষিণ গেট এলাকা একেবারে গুরুত্বপূর্ণ একটি সড়ক এবং সেজন্য সাধারণ মানুষ চলাচল এবং গাড়ি চলাচল কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি যে এখনও চলাচল করছে এবং যেহেতু নেতাকর্মীদের আরও ভিড় বাড়লে বা এই জায়গাটিতে গাড়ি চলাচল করতে পারবে কিনা সেটিও নিয়ে থাকবে সংশয় এবং রাস্তাটি বন্ধ থাকলে কিন্তু মানুষের একটি দুর্ভোগও পড়বে, সেটি নিয়ে দেখছি আমরা এখানে জামায়াতের পক্ষ থেকে কিন্তু স্বেচ্ছাসেবক কিন্তু মোতায়েন করা হয়েছে এবং তারা কিন্তু কাজ করছে এবং সড়কটি শৃঙ্খলা রাখতে এবং সড়কের যে আপনাদেরকে যদি একটু দেখাই যে সড়কের যে শৃঙ্খলার দায়িত্ব এবং এখানে এই সড়কটি দিয়ে কিন্তু গাড়ি চলাচল করছে, অর্থাৎ যেহেতু বাইতুল মোকাররমের দক্ষিণ গেট এবং গুলিস্তানের এই জায়গাটি একেবারে গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং এদিকে আমরা দেখছি যে মঞ্চ সহ অন্যান্য যে কাজ সেই কাজগুলো কিন্তু পুরোপুরি শেষ পর্যায়ে এবং অর্থাৎ বাদ আসরের নামাজের পরপরই কিন্তু এই জামায়াতের যে সমাবেশ সেই সমাবেশটি কিন্তু শুরু হবে। আপনাদেরকে যদি জানিয়ে রাখি জামায়াতের যে আজকের এই কর্মসূচি অর্থাৎ ৫ দফা দাবি নিয়ে তাদের এই যুগপৎ আন্দোলন, অর্থাৎ আজকে রাজধানীতে প্রায় ৬০টি দলের আজকের এই যুগপৎ যে আন্দোলন এবং সেই বিক্ষোভ সমাবেশ এবং আমরা দেখছি যে মঞ্চের যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে এবং 4:30 নাগাদ কিন্তু কর্মসূচি এবং তাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছে এবং জামায়াতের যে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের যে নেতাকর্মীরা তারা কিন্তু আসতে শুরু করেছে এবং এই জায়গাটিতে আমরা দেখছি যে কিছু কিছু নেতাকর্মী তারা এখনই চলে আসছে এবং যেহেতু আরও সময় বাকি রয়েছে এবং ঠিক 4:30 নাগাদই কিন্তু কর্মসূচি শুরু হবে এমনটি জানাচ্ছেন এখানে জামায়াতের যারা কর্মসূচি বাস্তবায়ন কমিটি রয়েছে এবং তারা। এবং এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে এখানে আমরা দেখছি যে বেশ কিছু সংখ্যক জামায়াতের এখানে স্বেচ্ছাসেবক নিয়োগ করা হয়েছে যেন পুরো সমাবেশটি একেবারে শৃঙ্খলা এবং সমাবেশটি যেন একেবারে এবং সড়কের যে যান চলাচল সেটির লক্ষ্যেও আমরা দেখছি যে এখানে কাজ করছে স্বেচ্ছাসেবকরা।
দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ এবং পরবর্তীতে জানাই দিব আমরা এর পরের আপডেট এবং পরবর্তী খবর।